হ্যালো বন্ধুরা, welcome to back my channel Bongo Bangalir Job. কথা অনুযায়ী আবার একটা নতুন ইনফরমেশান নিয়ে আমি চ্যানেলে উপস্থিত হয়েছি। বহুদিন আমি চ্যানেলে অ্যাক্টিভ ছিলাম না, সে কারণে হয়তো অনেকেই তারা আপডেট পাননি। তো আবার আমি সকলকে আবার কথা দিচ্ছি যে এখন থেকে আমি রেগুলার বেসিস একটা আপডেট সকলকে দেবো আবার জবের। আমি সাধারণত চেষ্টা করি যে জবগুলো খুঁজে নিয়ে আসার। অনেক সময় ছেলেমেয়েরা যারা স্টাডি করাকালীন বা করার পরে বিভিন্ন জায়গায় জবের জন্য অ্যাপ্লাই করেন, কিন্তু হয় এজের প্রবলেম, না হলে পড়াশোনার কোনো ডিগ্রির প্রবলেম, সেই কারণে তারা জবগুলো করে করতে পারেন না বা ইন্টারভিউ ফেস করতে পারেন না। আর সব থেকে বড় জিনিস হচ্ছে এদের কাছে ইনফরমেশনটা থাকে না। তো আমার চ্যানেলের মূল উদ্দেশ্য এটাই যে আমি সকলকে ইনফরমেশনটা যেন সঠিক দিতে পারি। আমার চ্যানেলটা দেখে যদি কারোর কিছু হেল্প হয়ে যায়, এটা নিজেরও অনেক ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগার সাথে সাথে যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে অবশ্যই আমারও ভালো লাগবে যে না, আমার ভিডিওগুলো খুব তাহলে সকলকে সহযোগিতা করে। তো যারা আমার চ্যানেলে নতুন, সকলকে বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটা অ্যাক্টিভ করে রাখবেন। আর পারলে নিজেরাও এই চ্যানেলটাকে নিজেদের মধ্যে শেয়ার করবেন, তাতে এই ইনফরমেশনগুলো আরও অনেকের কাছে পৌঁছে যায়। অনেকেই সঠিক জবের জন্য ফ্যামিলিতে প্রবলেম পড়েন বা বিভিন্ন সমস্যাতে পড়েন। আমার চ্যানেলের মূল উদ্দেশ্য এটাই যে কিছু হলেও যেন সহযোগিতা হয়ে যায়। তো যাই হোক, আমি কথা না বাড়িয়ে ইনফরমেশনে ফিরে আসছি। প্রথমেই বোর্ডটাতে কিছু ইনফরমেশন আমি আগে থেকেই লিখে রেখেছি, কারণ ভিডিও প্রচুর লম্বা হয়ে যায়, তো সেই কারণে আমি ইনফরমেশন কিছু লিখে রেখেছি। তো আমার মূলত চ্যানেলটাতে আমি চেষ্টা করছি ধীরে ধীরে ইনফরমেশন দিয়ে দেওয়ার। আর যারা ভিডিওটা দেখবেন, হয়তো প্রথমে সবসময় এক কথাই বলি যে ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন। ইনফরমেশন দেখে নিলেন, হয়তো স্কিপ করে আমার এই পরবর্তীতে যারা জব যেখান থেকে যাদের পোস্ট, যারা এই ভ্যাকান্সির জন্য ক্যান্ডিডেট নিচ্ছে, তারা হয়তো কন্ট্যাক্ট নম্বর বা মেল আইডি দিয়েছে, আমি সেটা নিচে লিখেও দেবো। স্কিপ করে করে হয়তো কন্ট্যাক্ট নম্বর আর মেল আইডি দিয়ে পেয়ে গেলেন, সেখানে যাওয়ার পরে ইনফরমেশন না প্রপার ভিডিও না দেখে, ছোট ছোট জিনিস ভিডিওতে অনেক সময় বলে দেওয়া হয়, এগুলো না অনেকের কাজে লাগে। তো সেটাকে যদি গুরুত্ব না দিয়ে যদি শুধু এইভাবে চলে যান, সিলেকশনের ক্ষেত্রেও ইন্টারভিউ দিতে ইন্টারভিউ ফেস করতেও বিভিন্ন জায়গায় প্রবলেম ফেস করতে পারেন। তো আমি সকলকে রিকোয়েস্ট করবো যে ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন। পাঁচ মিনিটের দশ মিনিটের ভিডিও যদি দেখার যদি কমপ্লিট যদি ধৈর্য না থাকে, তাহলে একটা এত একটা জব করার জন্য যে ধৈর্য সেটা আপনি পাবেন কোত্থেকে? তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। প্রথমে দেখতে পাচ্ছেন যে সেটিন কোম্পানিটার নাম। যারা এই ফিল্ডের সাথে পরিচিত না, প্রথমে বলি যে মার্কেটে এখন প্রচুর মাইক্রো ফিন্যান্স, এনবিএফসি, ব্যাংক, সাথে সাথে বিভিন্ন অর্গানাইজেশনও চাকরি বাকরির জন্য পোস্ট ক্রিয়েট করে, তারা তাদের ক্যান্ডিডেট নেয়, তাদের ভ্যাকান্সি হয়। সেরকমই সেটিন একটা মাইক্রো ফিন্যান্স কোম্পানি। এদের যদি পোর্টফোলিও যদি কারোর এখন অ্যান্ড্রয়েডের সময়, তো গুগল সার্চ করলে সেটিন মাইক্রো ফিন্যান্সের আরামসে তার ডিটেলস দেখতে পাবেন। তো ছোট বোর্ডটার মধ্যে পুরো ইনফরমেশন লেখা সম্ভব না, কারণ লিখতে গেলে প্রচুর সময় যাবে। তাই আমি আগে থেকে কিছুটা লিখে রেখেছি, বাকি কিছুটা মুছবো, মুছতে মুছতে আমি কিছুটা ইনফরমেশন লিখতে থাকবো, সেগুলো আপনাদের কাজে দিয়ে দেবে। তো সবাই দেখতেই পাচ্ছেন দশ আট পঁচিশ, এই আগস্টেরই, আজকে ধরুন চার তারিখ, আর এক সপ্তাহ ছ দিন পরেই, কালকে পাঁচ তারিখ, মানে পাঁচ দিন আর পাঁচ ছ দিন টাইম আছে। টাইম দশটা থেকে একটার মধ্যে কিন্তু ইন্টারভিউটা হবে। ডকুমেন্টস টু ক্যারি, রিজিউম মানে আপনার বায়োডাটা, সিভি আপনারা যেটা বলেন, এখানে রিজিউম মেনশন করে দিয়েছি সেটা, আধার কার্ড, প্যান কার্ড এবং নিজের passport size photo photo photography, নিজের পাসপোর্ট সাইজের ফটোগ্রাফি, এইগুলো কিন্তু ক্যারি করবেন। এনারা এখানে তিন দুই পাঁচটা পোস্টের জন্য ভ্যাকান্সি বের করেছেন। B M branch manager, A B M assistant branch manager, C S O, A C S O, S P O. আমি এই যে নিচের তিনটে পোস্ট, এগুলো সব কিন্তু পোস্টের নাম। B M, A B M, C S O, P C S O, S P O, এগুলো এমন কিছু নেই, ওগুলো সব পোস্টের নাম, প্রত্যেক জায়গায় পোস্টের নাম থাকে। সেখানে বলছে মিনিমাম এই বিএম পোস্টের জন্য মিনিমাম ফাইভ ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে, এবিএম এর জন্য টু ইয়ার এক্সপিরিয়েন্স, সিএসও এই পোস্টের জন্য যারা ফ্রেশার, যাদের কোনো জবের কোনো অভিজ্ঞতা নেই, তারাও যোগাযোগ করতে পারেন, যাদের আছে তারাও যোগাযোগ করতে পারেন। এসিএসও পদের জন্য এনারা মেনশন করে দিয়েছেন পুরো ফ্রেশার, তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পরে কন্ট্যাক্ট করে দেখতে পারেন। যদি কেউ মনে করেন যে আমার এক্সপিরিয়েন্স আছে আমি যোগাযোগ করবো, কোনো প্রবলেম নেই, করতে পারেন। S P O minimum one year experience. সাইডে আমি যেটা লিখেছি সেটা হচ্ছে ম্যানেজারদের জন্য স্যালারি ঠিক করেছে আঠাশ হাজার দুশো প্লাস। এই যে শব্দটা লিখেছি, ছোট বোর্ড তো একটু বুঝে নেবেন, এটা হচ্ছে নেগোশিয়েবল, আঠাশ দুশো twenty eight thousand two hundred plus negotiable. যদি কারো এক্সপিরিয়েন্স থাকে, যারা এই মার্কেটে আছে বা ফিল্ডে যারা জব করছেন তারা জানেন যে নেগোশিয়েবলটা তারা যা স্যালারি থাকে প্রিভিয়াস, সেখান থেকে তারা নিজেরা যখন সিলেক্ট হয় তখন নিজেরা ঠিক করে নেয় যে এইচআর এর সাথে কথা বলে যে আমি এইটা হলে করবো, এইটা হলে করবো না, বার্গেনিং করে নেওয়া যেটা বলে। এবিএম এর জন্য বলছে এই স্যালারি, সিএস এর জন্য বলছে তেরো পাঁচশো চুরানব্বই থেকে সতেরো দুশো চুরানব্বই। ফ্রেশার এসিএস এর জন্য বলছে সতেরো হাজার। S P O minimum one year experience যারা তাদের বলছে কুড়ি হাজার বাহাত্তর থেকে কুড়ি হাজার পাঁচশো বাহাত্তর পর্যন্ত। এইবার যেটা মূল আমি ইনফরমেশন দেব, এটা আমি কিন্তু মুছে দিচ্ছি, আপনারা একটু এ করে নেবেন। আমি যেটা বলছি, তো এই যে ইনফরমেশনটা আমি দিলাম, হুম এই ইনফরমেশনটার জন্য এখানে তো এবার কোয়ালিফিকেশনটা আমি মেনশন করছি। বিএম এর জন্য বলছে গ্রাজুয়েশন অ্যান্ড অ্যাবাভ। আমি হাতের অক্ষরটা প্রথমে বলি যে হাতের অক্ষর একটু হয়তো সবাই বুঝতে অসুবিধা হতে পারে, সেই কারণে আমি বলে বলে দিচ্ছি। এটা বলছে টুয়েলভ পাস অ্যান্ড অ্যাবাভ। এটা ফ্রেশারের এক্সপিরিয়েন্স, এইটা হচ্ছে সিএসওর জন্য বলছে, এটাও বলছে সেম, এই টুয়েলভ পাস অ্যান্ড অ্যাবাভ। আর এসিওস এর জন্য যেটা বলছে, এইটা ওনারা নেমেছেন tenth pass, tenth pass and above. Tenth পাসের থেকেও আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর এইটার জন্য এনারা নেমেছেন, এটাকে রিপিট করেছেন twelve pass and above. Video দেখে কিছু না আপনারা চেষ্টা করবেন, এত ঘাবড়ানোর কিছু নেই। নতুন পুরনোর, যারা পুরনো এক্সপিরিয়েন্স তাদের কথা তারা জানেনি, যারা নতুন তারা বিভিন্ন রকম একটু ইনফরমেশন পেয়ে তারা একটু ইন্টারভিউ দেবেন। এমন তো না যে ইন্টারভিউটা দিলে আপনার সবকিছু দিতে হবে। আর আরেকটা কথা বলি, যে সমস্ত জবগুলো কিন্তু আমরা আমার চ্যানেলে একটা কোনো জব পাবেন না যে চ্যানেলে যে ইনফরমেশন দিয়ে গেলেন সেখানে টাকা লাগলো। আমি প্রথমেই বলে দিই, এই সমস্ত ইনফরমেশনগুলো দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। এখানে কোনো রকম চাকরির জন্য আপনি সিঙ্গেল একটা টাকাও কাউকে কোথাও দেবেন না। এর জন্য কিন্তু কোথাও আমি বলি না যে টাকা দেবেন, এগুলো সম্পূর্ণ বিনামূল্যে চাকরি। এই হচ্ছে ডিটেলসটা গেল। এইবার আমি যেটা আপনাদেরকে দেব, এটা আমি মুছে দিচ্ছি ভিডিওতে, যদি পরপর যেহেতু আমি লিখেই যাচ্ছি, এটা আমি মুছে দিচ্ছি। সাধারণত ইন্টারভিউ যদি আপনারা অ্যাটেন্ড করেন তাতে কি হয় যে এক্সপিরিয়েন্সটা বাড়ে। আর যারা একটা সময় ভাবছেন যে আমার বয়স এত হয়েছে অত হয়েছে, আরে কি আছে, আপনি চাকরি করুন, পড়াশোনা অনেকে সবাই যে সবসময় করতে পারবে সেটাও না, বয়স হয়ে গেছে পারেননি, তো যদি ক্রাইটেরিয়া ম্যাচ করে যায় আপনি কেন ইন্টারভিউ দেবেন না? আপনি তো চাইছেনই চাকরি করতে। অ্যাড্রেস, অ্যাড্রেসটা ওনারা দিয়েছেন, যেভাবে দিচ্ছি সেভাবে আপনারা এ করবেন। কি Chuanpur, C H U A N Chuanpur. Post office বলছেন বিধান কি বিধাননগর, এই আবার কোন বিধাননগর, ডি এইচ এন। বন্ধুরা প্রথমে বলি, এখানে কিন্তু ওনারা যেমন ভাবেই আমি পোস্টটা পেয়েছি আমি তেমন ভাবেই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। যদি কোথাও মিস্টেক হয় তো সেটা আপনারা কল একটু করবেন। Chaltia, C H A L T I A, Bidhannagar Chaltia. P S হচ্ছে হতে পারে বহরমপুরের কোথাও আছে, এই বহরমপুর বিই এইচ এ, আচ্ছা এর স্পেলিংটা এরকম হবে বহরমপুর, আচ্ছা বহরমপুর। যাই হোক, অনেক সময় অনেকের আটারাঞ্চের সাথে মিলতেও না পারে, তো যেমনটা লেখা আছে আমি তেমনটাই লিখছি, আমি কোনো ইনফরমেশন যে চাই না যে নিজের মতো করে দিতে। হ্যাঁ, ডিস্ট্রিক্ট বলছে মুর্শিদাবাদ, ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ। ওনারা একটা ল্যান্ডমার্ক দিয়েছেন, ল্যান্ডমার্ক দিয়েছেন কি বহরমপুর ডিজেল, জানি না এটা কোথায়, আপনারা জিজ্ঞেস করবেন তবু। বহরমপুর এইভাবে লেখা আছে, বুঝলেন, বহরমপুর ডিজেল, বহরমপুর ডিজেলে লেখা আছে। এটা Murshidabad job. আর ও ভালো কথা, আপনারা এই যে লোকেশনটা, এই যে লোকেশনটা আপনারা যেটা আমি যেটা প্রথমে লিখে রেখেছি এটা কিন্তু বহরমপুর, কিন্তু জব লোকেশন মানে ইন্টারভিউটা হবে আপনার বহরমপুরেই, কিন্তু জব লোকেশন, জব লোকেশন মানে আপনি চাকরিটা পাবেন, এটা আমি মুছে দিই। হ্যাঁ, ডকুমেন্টসটা দিয়ে এটা আমি মুছে দিই, তাহলে উপরে লিখতে সুবিধা হবে। Job location Birbhum plus Murshidabad district.
মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট। যারা একটু বোঝার বোর্ডের লেখা আর এর লেখার মধ্যে অনেক তফাৎ হয়। এইটা তো এটা মুছে দিচ্ছি। এবার আমি কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঘাবড়ানোর কিচ্ছু নেই। ইন্টারভিউতে এমন কিছু জিজ্ঞেস করে না যেটা আপনার পক্ষে আমার পক্ষে উত্তর দেওয়া সম্ভব না। হতে পারে কনফিডেন্স লেভেলটার জন্য হয়তো অনেকে ক্যান্সেল হয়ে যায় বা রিজেক্ট হয়, কিন্তু এক দুবার দিতে দিতে ঠিক লেগে যায়। আর এখন এই যে ইনফরমেশনগুলো পাওয়া যাচ্ছে, এটা আগে তো এই সমস্ত ইনফরমেশন কিছু পাওয়াই যেত না। ও সরি, দাঁড়ান আমি ভুল লিখেছি। Seven four two eight seven four two eight five four six zero three five seven five seven zero double zero four seven one seven. আর একটা নাম্বার দিয়েছে seven double zero three six seven five zero two three. এই হচ্ছে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার, সাথে ইমেল আইডি। এখন ইমেল আইডিটা খুবই জরুরি। এইচ আর, এইখানে আবার দেখছি সঠিক লিখেছে B E H R A M P O R E. এটা যেহেতু মেল আইডি, তো অনেক সময় হতে পারে হ্যান্ড রাইটিং এর জন্য অনেকে মিস্টেক করে যেতে পারেন, তো আমি এই কারণে বলে দিচ্ছি H R B E H R A M P O R E at the rate at the rate satin S A T I N satin C R E D I T credit C A R E credit care dot com. এই হচ্ছে কমপ্লিট ইনফরমেশন। তো বন্ধুরা, আশা করি ইনফরমেশনটা প্রপার দিতে পেরেছি। তো সকলকে আবারও রিকোয়েস্ট করবো যে আমাদের চ্যানেলটা দেখে অনেকের যদি কোথাও মনে হয় যে না চ্যানেলটা হেল্পফুল, তো সকলকে রিকোয়েস্ট করব যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন আইকনটা অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন, আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন আপনাদের কাছে ইনফরমেশনগুলো যায়। আর প্রত্যেককেই অনুরোধ করবো যে শুধু ভিডিওটা নিজের কাছে না রেখে নিজেদের মধ্যে শেয়ার করবেন, এতে অনেকের হেল্প হলেও হতে পারে। যদি কারোর মনে হয় যে ভিডিওগুলো ইনফরমেশনগুলো খুব কাজের, তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে নিজেদের মধ্যে শেয়ার করার, আরও কিছু মানুষের সহযোগিতার জন্য কাজে লাগুক। ধন্যবাদ সকলকে।
আমি পরের কোনো ভিডিওতে ঠিক এরকম জবের লোকেশন, জবের ডেট, স্যালারি, পোস্ট এরকম ডিটেলস নিয়ে, কন্ট্যাক্ট নাম্বার সমেত ডিটেলস নিয়ে নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ।